হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আমি দেখাবো মুলোর রেসিপি। কি দিয়ে না কাতলা মাছ দিয়ে মুলোর রেসিপি তোমাদের দেখাবো। আর এখানে আমি কাতলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমার মুলোর রেসিপি করতে গিয়ে কী কী লাগবে দেখো, আলু, সিম, মূলো আছে, বড়ি, আর কী কী দেবো মশলা টশলা সবই তোমাদের আমি দেখাবো। এখন আমি মূলোটা দেখো এইভাবে ছালটা ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি একটু সিদ্ধ করে নেবো প্রেশারে। একটু নুন দেবো আর একটু হলুদ দেবো, জল দিয়ে আমি সিদ্ধটা করে নেব। আর বন্ধুরা, এখন তো আলুটা হচ্ছে একেবারে নতুন আলু, শক্ত হয়ে যায় রান্না করতে গেলে, তাই না? তা আমি একটু মূলোটার সাথে আলুটাও একটু সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো একটু লবণ, আর একটু দেবো, আর দেবো একটু হলুদ, আর দেবো সিদ্ধ করতে যেটুকু জল লাগে, তোমরা তো জানোই সব কিছু, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে করি। এবার আমি এটা সিদ্ধ করতে দিয়ে দেবো। আর এখানে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমি গরম করব, তার জন্য গ্যাসটা আমি জ্বেলে দিলাম। এখানে আমি মাছগুলো ভেজে নেব। আর মশলা কি কি দেবো দেখো, দেবো একটু রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ। এইটুকু আমি মশলা করব, করে গুছিয়ে নিয়ে তোমাদের কাছে আবার আসছি, সাথে থাকো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। তোমরাও তো জানো কিভাবে মাছ ভাজতে হয় না ভাজতে হয়, তাই না বন্ধুরা? সবাই জানে, তবুও একটু তোমাদের দেখাবো যে কাতলা মাছ দিয়ে তোমরা যে কোনো মাছ নিতে পারো। এবারে আমি এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি আজকে রিফাইন দিয়েই বানাচ্ছি, তোমরা যে কোনো তেল দিয়ে বানাতে পারো। এই যে বড়িগুলো দেখছো, এবার বড়িগুলো আমি ভেজে নেবো। বড়িগুলো ভেজে নেবো, যেভাবে মাছ ভাজা করেছি সেইভাবেই ভেজে নেবো। তারপরে বড়িটা ভাজা হয়ে গেলে বন্ধুরা, আমি একটু শিমটাও একটু হালকা করে ভেজে নেব, সাথে থাকো। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে দেখো শিমটা এরকম করে আদা আদা ভাজলাম, এবার শিমটাও আমি তুলে নেব। খুব তাড়াতাড়ি সুন্দর একটা রেসিপি তোমরা দেখতে পাবে, দেখতেই পাচ্ছ আমি পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমি তো রোজ সর্ষের তেল দিয়ে করি বন্ধুরা, তা আজকে তোমাদের আমি সাদা তেল দিয়ে রান্না করে দেখাচ্ছি। এবার আমি দেবো আর একটু তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো দেখো পেঁয়াজ কুচি, ওর মধ্যে একটু গোটা জিরে দিয়ে ভেজে নেবো। আর সামান্য লবণ দেবো, কারণ লবণ তো দেওয়া আছে, পেঁয়াজটা তাতে ভালো মতন একটু ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটা জিরেটা একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা শিমটা তো তুলে নিলাম, বড়িটাও ভাজা হয়ে গেল, শিম ভাজা গেল, মাছ ভাজা হয়ে গেল। এবারে এখানে পেঁয়াজটা জিরেটাও ভাজা হয়ে গেছে। আর এখানে যে সিদ্ধ করে নিয়েছিলাম দেখো, এই যে মূলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কড়াইতে দিয়ে আমি পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নেবো। পেঁয়াজ ভাজাটা দিয়ে দেখতেই পাচ্ছ, পেঁয়াজ ভাজাটা জিরে সব দিয়ে একসাথে একটু নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার একটু সাইড করে দেবো, এরকম করে একটু সাইড করে দেবো, বারবার নামানো কোনো দরকার নেই। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার দেবো আমি একটু হলুদ, আর আমি আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই করবো, তোমরা যে কোনো লঙ্কা দিয়ে করতে পারো, আর যে যেরকম ঝাল খাবে সেরকমই ঝাল দেবে। আর এই যে হচ্ছে জিরে গুঁড়ো, যেটা আমি হাতে বানাই, দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। আর এখানে দেবো আমি সিম আর বড়িটাও দিয়ে দেবো, যাতে বড়িটা একটু নরম নরম হয়, ভালো লাগবে খেতে। আর যারা নাকি একটু শক্ত শক্ত রাখতে চাও তারা পরে দেবে। আমি এটা এবার ভালো করে একটু কষিয়ে নেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কষানোটা হয়েছে। তোমরা নিজেরা দেখেই তোমরা বলবে ভালো হলো না খারাপ হলো, কমেন্টে আমাকে জানাবে। আর একদমই নতুন রেসিপি বুঝতে পারছো, আমি নুনটা চেক করে দেখলাম অল্প একটু নুন একটু লাগবে। আর দেবো একটু স্বাদ মতন চিনি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবারে আমি দেবো জল, যতটুকু যে ঝোল মতন রাখবে সে ততটুকু দেবে। আর আমি হালকা ঝোল করবো বলে আমি খুব বেশি জল দেবো না, হালকা হালকার মধ্যে হয়ে যাবে, কেননা সব উপকরণ তো আমার সিদ্ধ করা আর ভাজা। তা যাই হোক, আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢেকে দেবো। দেখতেই পাচ্ছ ঠিক এরা মাখো মাখোই আমি করবো। আর দেখো বড়িগুলো দেখো জলে টলে ফুলে, মানে ঝোলে ফুলে কত সুন্দর বড় বড় হয়েছে আর দারুণ নরম হয়েছে, দেখতে পাচ্ছ। এবার আমি এই যে মাছ আর দুটো লঙ্কা রেখে দিয়েছি, আমি দিয়ে দেবো ঝোলে। এটা লঙ্কাটা আগে দিইনি কেন বন্ধুরা জানো, ঝাল তো দিয়েছি, যদি সিদ্ধ হয়ে গলে যায় তাহলে আরো বেশি ঝাল হয়ে যাবে, আর খুব ঝাল খাওয়া তো খুব ভালো না। আর এটা আমি এরকমই মাখো মাখো করবো, খুব ঝোল ঝোল করবো না। দেখো বন্ধুরা বড়িগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে এইভাবে একটু ভিজিয়ে দেবো। আর বন্ধুরা অনেকে মূলো খেতে ভালোবাসে না, কিন্তু মূলো যে কত সুন্দর সুন্দর রেসিপি করা যায় সেটা তো জানে না, তাই না বন্ধুরা? অনেকে জানে না। শুধু মূলো ভাজা সবজি ঘন্ট তাই নয়, মাছ দিয়েও ঝোল খাওয়া যায়, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দারুণ লাগছে দেখে মূলোগুলো, দেখো আলুর মতন হয়ে গেছে সিদ্ধ। এই দেখো তোমাকে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দু টুকরো হয়ে যাচ্ছে। আর লঙ্কাটাও দিচ্ছি, বেশ আদা সিদ্ধ হয়ে যাবে। যদি কারোর প্রয়োজন লাগে খেতে খাবে, কোনো ব্যাপার না। এবার এটা একটু ফুটবে। আর এখানে দেখো এখন তো ধনে পাতা একদম খুব সস্তা আর খুব ভালো। আর দেখো একেবারে সবুজ সবুজ ধনে পাতা, একদম টাটকা ধনে পাতা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আমার তো খুব ভালো লাগলো ধনে পাতাটা দেখে। তা মাছটা তো ফুটেই গেল, দেখতেই পাচ্ছ। এবারে আমি ধনে পাতাটা ওপর দিয়ে একটু দিয়ে দেবো। দেখো একটু বেশি পরিমাণে দিলাম যাতে খেতে সুন্দর লাগবে, আরো ভালো লাগবে।
এবারে হাতে হাতে আস্তে আস্তে এভাবে আমি ভিজিয়ে দেবো। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? ঠিক এইভাবে করবে তোমরা, তোমাদের খুবই ভালো লাগবে। আর একটু ঢেকে দেবো, এটা একটু বেশ সুন্দরভাবে ঝোলে ঝালে একদম ধনে পাতা টাতা দিয়ে ভালো মতন একটু মিশে যায়, মানে যুগলবন্দি যাকে বলে, মূলোর যুগলবন্দি, কাতলা মাছ দিয়ে মূলোর যুগলবন্দি। তাহলে একটুখানি অপেক্ষা করি, আবার চলে আসবো তোমাদের কাছে। চলে এলাম দু তিন মিনিট পর। বাহ, দারুণ দারুণ লাগছে। ঠিক এরকম মাখো মাখো করবে। আর তোমাদের যদি ঝোল ঝোল রাখো, একটু ঝোলও রাখতে পারো, কোনো ব্যাপার না। তাহলে এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ হয়েছে কাতলা মাছ দিয়ে মুলোর রেসিপি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর বড়িগুলো দেখো কত সুন্দর ফুলে ফেপে এক হয়েছে একেবারে। এইভাবে বড়িটা, এইটা হচ্ছে হাতে বানানো বড়ি বন্ধুরা, এর জন্য আমি আগে দিয়ে দিলাম। আর যদি কেনা বড়ি হতো তাহলে পরে দিলেও হতো। আর হাতে বানানো বড়ি একটু শক্ত শক্ত হয়, তোমরা সবাই জানো যারা বড়ি বানিয়ে খাও। আর এই বড়িটা বানিয়েছে আমার বোন, বোন আমাকে পাঠিয়ে দিয়েছে, বুঝতে পারছো? পুরো ডালের বড়ি, মানে বিউলির ডালের বড়ি, ওর মধ্যে কোনো ভেজাল নেই। আর দোকানের বড়িতে কিন্তু ভেজাল থাকে বন্ধুরা, তোমরা সবাই জানো, ভাজতে ভাজতে ভেঙে যায় আর চালের গুঁড়ো দিয়ে করা থাকে। তা তোমাদের যদি আজকের এই রেসিপি পছন্দ হয় তাহলে তোমরা বন্ধুরা যারা নতুন আছো তারা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা আছো এইভাবে লাইক দিয়ে আর কমেন্ট করে আমার ভিডিওটা দেখতে থাকবে, আর কমেন্টে বলবে কেমন হলো না হলো, ভালো হলেও বলবে খারাপ হলেও বলবে, কোনো ব্যাপার না। খারাপ যদি হয় তাহলে তোমরা আমাকে বুঝিয়ে দেবে কোনটা খারাপ, আমি সেটা অন্যভাবে করার চেষ্টা করব। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা তোমরা লাইক দিয়ে দেখতে থেকো। নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, বারবার বলছি। আর আমার সামনে সাথে পিছনে সব সময় থাকবে, তোমরা সাথে থাকো। আজকের মতন টাটা।